আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। কিন্তু ভাই আজকে যে পরিমাণ গরম পড়তেছে খুবই টেনশনে আছি। এই কারণে কিছু লেবু ফ্রিজ থেকে বাইর করা পিস পিস করে আমি তিনতলা চলে আসছি। আর দেখেন তিনতলা আসি কি দেখতেছি, আমার মুরগি সবগুলো হাঁপাচ্ছে। দেখেন একবার হা করে হাঁপাচ্ছে। একটা ফ্যান চালা রাখছি, ওই ফ্যানে কোনো লাভ হইতেছে না, কারণ আমার ছাদের উপর কোনো গাছপালা নাই, পুরা খালি। এর উপরে আমার শর্ট আর একটা আমি অবশ্য ওই গরম রোধ করার জন্য আর কি তাপমাত্রা রোধ করার জন্য একটা পেপার দিছিলাম, কিন্তু ওটাতে কোনো লাভ হইতেছে না। এই কারণে ভাই আমি রিস্ক নিতে চাই না। আমি আমার ব্রাহ্মাগুলো আস্তে আস্তে করে দোতলার মধ্যে নিয়ে আসতেছি। এক এক করে সবগুলা মুরগি আমি আনি আমার চীনা হাঁসের সাথে দিয়ে দিছি। আপাতত আজকে সারাদিন এখানে থাকুক। যে লেবুগুলা ফিস করে আনছি ওই লেবুগুলা দিয়ে এখন শরবত বানানো শুরু করছি। আর শরবত খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে লেবু শরবত খুবই ইম্পর্টেন্ট মুরগির জন্য। আপনি যদি এই মুরগিকে হিট স্ট্রোক থেকে বাঁচাইতে চান তাহলে একমাত্র উপায় হচ্ছে ভিটামিন সি। তো ভিটামিন সি ঘাটতি পূরণ করার জন্য লেবু সবচেয়ে বেস্ট। এই কারণে আমরা বেশি গরম পড়লে লেবু শরবত খাওয়াই। আপনারা চেষ্টা করুন আপনাদের মুরগিগুলাকে অন্তত গরমের সময় লেবু শরবত দেওয়ার। লেবু শরবত বানানো হয়ে গেছে, এবার আস্তে আস্তে সব মুরগিগুলোকে দিয়ে দিতেছি। আমার টার্কিগুলারও দিয়ে দিছি। আর বিশেষ করে আমি আমার টার্কিগুলা নিয়ে খুবই টেনশন আছি, কারণ এটা যথেষ্ট বড়। গরমে যে প্রাণীগুলা বড় থাকে ওগুলো হিট স্ট্রোক করার সম্ভাবনা বেশি থাকে, যেমন ব্রাহ্মা, টার্কি, অরপিনটং, ঠিক আছে, এই টাইপের মুরগিগুলো বেশি স্ট্রোক করে। মুরগির যে অবস্থা সেম অবস্থা আমার কবুতরেরও, সবগুলো কবুতর হা করে রয়েছে। তো চিন্তা করলাম কবুতরে গোসল করার জন্য পানি দিয়ে দিই, অন্তত গোসল করলে গরম থেকে মোটামুটি এরা স্বস্তি পাইব। আর আমার এই কবুতর ঘরটা অনেক ছোট, উপরে উপরে আর নিচে যে হাইটটা হওয়ার দরকার ওই রকম হাইট নাই। এটা তো আমরা মুরগির জন্য বানাইছি, ওইখানে এখন আমি কবুতর রাখতেছি, কিন্তু আমাদের হাতে এখন কোনো অপশন নেই। বলছি না আমাদের অনেক ধরনের কাজ চলতেছে, এই কারণে আমরা ফার্মের দিকে খেয়াল দিতে পারতেছি না। তবে ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে আমাদের ঘরের কাজ কমপ্লিট হলে আমরা ফার্মের দিকে খেয়াল দেবো। আমার ব্রাহ্মাগুলো দোতলার মধ্যে আলহামদুলিল্লাহ এখন আগের চাইতে খুবই ভালো আছে, এখন আর হাঁপাইতেছে না। আশা করি আজকে সারাদিন এরা এখানে থাকবো। বিকালবেলা যদি একটু তাপমাত্রা নিয়ন্ত্রণের মধ্যে আসে তাহলে আমরা উপরে নিয়ে যাবো। আবার মাগরিবের সময় আমাদের এখানে সোমনি থেকে দুইটা বাইরে চলে আসছে আমাদের খামারটাও ভিজিট করার জন্য, আর তারা কিছু আসিলের মুরগি নিয়ে যাওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ তারা চার পিস আসিলের মুরগির বাচ্চা নিয়ে গেছে। বাচ্চা বলতে তিন মাস আছে, দুই মাস আছে, এরকম টাইপের নিচে। আর তারা আমার ফার্মটাও ভিজিট করছে, আর আমার যতটুকু আইডিয়া ছিল আমি সবটুকু দিয়ে তাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করছি। আর যে উদ্দেশ্যে তারা আমার এই আসিল মুরগিগুলো কালেকশন করছে, আমি দোয়া করি যাতে ওই উদ্দেশ্যগুলো তাদের পূরণ হয়। কয়দিন আগে যে আমরা দেশি মুরগি খুঁজে বসাইছি, ওই মুরগির ডিমগুলো এখনো ক্যান্ডেলিং করা হয়নি। তো বাবা চলে আসছে ডিমগুলো ক্যান্ডেলিং করার জন্য। তো অনেক ভাই আমার কাছ থেকে ডিম চায় মুরগির। তবে ভাই কি কমু, আজকে ছয় মাস যাবত আমার মুরগি ঠিক মতো ফার্টিলিটি আসে না। তো আমার এখানে ঠিক মতো যদি মুরগি আমি নিজে বাচ্চা না পাই, আমি যদি আপনার কাছে ডিমগুলো সেল দিই, দেখা গেছে আপনার ওই জায়গায় যায় ঠিক মতো বাচ্চা পড়তেছে না, তাহলে আমার বিরুদ্ধে প্রতারণা পোস্ট করবেন, আমি ধোকাবাজ এমন কিছু বলবেন। এই কারণে আমি ডিম সেল করি না, যতটুকু আমার কাছে বাচ্চা হয় ওই বাচ্চাগুলোই সেল করার চেষ্টা করি। তো আমাদের এখনো দুর্ভাগ্য, বাবা এতগুলো ডিম ক্যান্ডেলিং করার পরে মাত্র চারটে ডিম ফার্টিলিটি পাইছে। তো আমরা কি করছি, ওই ডিমের সাথে নতুন ডিম বসা দিছি। আশা করি সমস্যা হবে না। যে ডিমগুলো আগে ফুটবো ওই ডিমগুলো আমরা বুটিং করে নিয়ে যাবো, আর বাকি ডিমগুলো মুরগির নিচে রাখে দিব। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।